ফাবাশশিরহু বিআযাবিল আলীম। এদেরকে সুসংবাদ দিন, আমার আযাব বড় কঠিন আযাব।
হুম। আল্লাহ।
ওই দিন লোকে বলবে, মনোযোগ দিয়া যদি শুনতাম, যদি ভালো করে বুঝতাম, বোঝার মতো, তাহলে আজকে জাহান্নামবাসী হইতাম না।
আহ।
قالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। যদি মনোযোগ দিয়ে শুনতাম, লাউ কুন্না নাসমাউ, মনোযোগ দিয়ে যদি শুনতাম, আও নাকিলু, ভালো করে যদি অনুধাবন করতাম, বুঝতাম যে হুজুর কি বলতেছে, কি বুঝাইতে চায়, হুজুর এখন ঠিক কিনা?
শুনতাম।
তাহলে হয়তো কি মা কুন্না ফি আসহাবিস সাঈর, আজকে জাহান্নামবাসী হইতাম না। ওই দিন গুরুত্ব দেই নাই, আজকে বুঝছি, এখন আল্লাহ পাঠাও, এখন পাঠাও।
হুম।
ওয়াদা দিলাম আর জীবন ওষুধ খেতাম না,
হুম।
আর ঘুষ খাবো না, আর জিনা করবো না, আল্লাহ পাঠাও। বলে খেলে অন্ত সৌদি খেলিস।
হুম।
রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। আল্লাহ এখন চোখে দেখছি যে আযাব, ভয়াবহ আযাব এখন চোখে দেখতেছি।
হুম। আহ।
ওয়াসামি'না, কানে শুনতেছি কে যে চিৎকার বাবু, হ্যাঁ এখন চোখে দেখি কানে শুনি। সোহেলপুরের গুরুস্থানে যখন আযাব শুরু হয়েছে, মিশরের গুরুস্থানের মানুষ আতঙ্কিত কাঁপতেছে।
হুম। আহ। আল্লাহ।
হ্যাঁ বাবু, এখন চোখে দেখি। আল্লাহর নবী বলেন, উম্মতেরা, যদি আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমার উম্মতকে কবরের আযাব দেখায়া দাও।
হুম।
আমি দোয়া করি না, কেন করি না জানোস নি? আল্লাহ তাদাফানু, তোমার বাবার লাশ লইয়া তুমি কবরও যাইবা না,
হুম। ঠিক।
মার লাশ লইয়া কবরও যাইবা না।
হ্যাঁ, ঠিক।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
আহা, এখন তো বুঝতেছি না, একদিন বুঝবো।
হুম।
আরব দেশের কবরস্থানে যে বিষয়টার উপরে আলোচনা করতে চাই সেটা হলো, যে আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা মানুষ।
জি।
আল্লাহ এই মানুষ সৃষ্টি করে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন একটা উদ্দেশ্যে।
জি।
আল্লাহ কেন আমাদেরকে বানালেন? নিশ্চয়ই তার একটা উদ্দেশ্য অনর্থক, অকারণে, নিষ্প্রয়োজনে আল্লাহ আমাদের বানান নাই।
আছে। আল্লাহ, ঠিক।
আল্লাহ নিজে বলছেন, আমাদেরকে আল্লাহ প্রশ্ন করে জিজ্ঞাসা করেন, তোমরা কি ভাবো, তোমরা কি মনে করো অনর্থক, এমনি তোমাদের বানাইলাম? আল্লাহ নিজে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা,
আল্লাহ।
তোমরা কি মনে করো অনর্থক, অকারণ, নিষ্প্রয়োজন, আবাস? অবশ্যই না। তাহলে কেন বানাইলেন? উদ্দেশ্যটা কি? আল্লাহ আরেক আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ।
আল্লাহ বলেন, তোমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো তোমরা জীবনের সর্বক্ষেত্রে আমি আল্লাহর ইবাদত করো। এবং এই ইবাদত করলে কি করলে না, না নিজের ইচ্ছা মতো জীবন পরিচালনা করলে এর জবাবদিহিতার জন্য আবার কিন্তু আমার কাছে ফিরে আসতে হবে।
ঠিক।
আসতে হবে না এরকম নয়। আল্লাহ এক আয়াতে বলছেন, ইলাইহি তুরজাউন, তোমরা সকলেই তারই দিকে ফিরে যাবে। কোন কোন আয়াতে বলছেন ইলাইহিন নুশুর, তার কাছে গিয়ে আবার তোমরা জমা হবে।
আল্লাহ আকবার।
আর আরেক আয়াতের শেষে বলছেন, এমনটা মনে করো না যে আসতে হবে না। ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফিরে আসতে হবে না এরকম নয়, অবশ্যই তোমার আমার কাছে আসতে হবে।
ঠিক।
জীবনের সব কিছুর হিসাব একদিন আমার দরবারে তোমাদের দিতেই হবে।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে লাখেরও উপরে নবী রাসূল পাঠিয়েছেন এই কথাটা বোঝাবার জন্য।
আল্লাহ, সুবহানাল্লাহ।
শতাধিক শতের উপরে আল্লাহ কিতাব দিয়েছেন। নবীরাও এই কথাটাই বুঝাইছে। সব নবীরা বলছে ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, তোমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে আল্লাহর গোলামি করো।